বোর্ডে দুটো সমান্তরাল সরল রেখা দেখতে পাচ্ছি না? এই দুটো সরল রেখা সমান্তরাল। সমান্তরাল কাকে বলে? দুইটি রেখার মধ্যবর্তী লম্ব দূরত্ব যদি সর্বদা সমান থাকে তাহলে রেখাদ্বয়কে বলা হয় সমান্তরাল সরল রেখা। উপরে একটা সরল রেখা, একটা সরল রেখা, এদের লম্ব দূরত্ব, লম্ব মানে যে কোনো দুই বিন্দু এখান থেকে লম্ব আঁকতে হবে এর উপরে। মনে করো এটা আঁকলাম যা, এইটা আঁকলাম, এরা সবই কিন্তু একই হবে। মনে করো এটা হলো চার সেন্টিমিটার, এটাও চার সেন্টিমিটার, যতগুলো লম্ব আঁকা হয় সবগুলোই একই পরিমাপ হবে। যদি এমন হয় তাহলে সরল রেখাদ্বয়কে বলা হয় সমান্তরাল সরল রেখা। এই দুটো সমান্তরাল সরল রেখা। এখন এই সমান্তরাল সরল রেখার মধ্যে আমি যদি কতগুলো ত্রিভুজ আঁকি, মনে করো আমি এখানে তিন সেন্টিমিটার একটা বাহু নিলাম, এখান দিয়ে তিন সেন্টিমিটার, এখান থেকে আরেকটা বাহু নিলাম, সেটাও তিন সেন্টিমিটার, ঠিক আছে? এবং এই তিন সেন্টিমিটার বাহু দিয়ে আমি যদি এর ভিতরে ত্রিভুজ আঁকি, মনে করো এই একটা ত্রিভুজ আঁকলাম, আবার এখানে আরেকটা ত্রিভুজ আঁকলাম, দুটো ত্রিভুজ এঁকেছি। এই দুটো ত্রিভুজের ভূমি কিন্তু তিন সেন্টিমিটার, এই তিন সেন্টিমিটার, এখানে তিন সেন্টিমিটার। আচ্ছা, উচ্চতা কি একই বলতো? কারণ কি, এখান দিয়ে যে লম্ব আঁকলে যে উচ্চতা হবে, এখান দিয়ে লম্ব আঁকলে একই উচ্চতা হবে। দুটোরই কি একই ভূমি এবং একই উচ্চতা, সমান ভূমি এবং সমান উচ্চতা। তাহলে ত্রিভুজ দ্বয়ের ক্ষেত্রফলের মধ্যে সম্পর্ক কি হবে? একই হলে ক্ষেত্রফল কি হবে? সমান হবে না? দুটোর ক্ষেত্রফলই সমান। তাহলে আমরা লিখতে পারি, এটা লেখো সবাই, একই ভূমি এবং একই সমান্তরাল রেখার মধ্যে অবস্থিত সকল ত্রিভুজের ক্ষেত্রফল সমান। একই ভূমি এবং একই সমান্তরাল রেখার মধ্যে অবস্থিত ত্রিভুজের ক্ষেত্রফল সমান, বুঝছো? আবার এরকম হতে পারে, এই দুটো মনে করো সমান্তরাল সরল রেখা, এটা পাঁচ সেন্টিমিটার একটা ভূমি, এরপরে একটা ত্রিভুজ আঁকলাম, এই একটা ত্রিভুজ আঁকলাম, এই একটা ত্রিভুজ আঁকলাম, এই একটা, সবগুলো ত্রিভুজের ক্ষেত্রফলই সমান হবে। তার কারণ সবগুলো ত্রিভুজের ভূমি পাঁচ সেন্টিমিটার এবং উচ্চতা একই, সবার উচ্চতা একই, যাই হোক না কেন, চার সেন্টিমিটার তিন সেন্টিমিটার যাই হোক না কেন সব একই, এদের পরস্পর ক্ষেত্রফল সমান। পরিমাপ আলাদা, একই ভূমি না কিন্তু পরিমাপ একই, একই ভূমি না কিন্তু পরিমাপ একই। আবার পরিমাপ একই ভূমি, তাহলে একই ভূমি এবং একই সমান্তরাল রেখার মধ্যে অবস্থিত সকল ত্রিভুজের ক্ষেত্রফল সমান। এবার যদি এবার যদি আমরা একটা সামান্তরিক এবং একটা ত্রিভুজ অঙ্কন করি, মনে করি এটা একটা সামান্তরিক, ঠিক আছে, আর এখান দিয়ে আর একটা ত্রিভুজ অঙ্কন করলাম, তাহলে একটা সামান্তরিক এবং একটা ত্রিভুজ, এদের কিন্তু ভূমি একই, মনে করি এটা সাত সেন্টিমিটার, ঠিক আছে, সাত সেন্টিমিটার, আর এখান দিয়ে উচ্চতা ধরলো চার সেন্টিমিটার, চার সেন্টিমিটার, তাহলে ভূমি সাত সেন্টিমিটার, উচ্চতা চার সেন্টিমিটার, তাহলে এই সামান্তরিকের ক্ষেত্রফল কত হবে বলো? চার সাতা আঠাশ। ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে? ভাগ দুই, তাহলে চার সাথে আঠাশ ভাগ দুই, তার মানে কি হলো, এই সামান্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক হলো ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে আমরা লিখতে পারি একই ভূমি এবং একই সমান্তরাল রেখার মধ্যে অবস্থিত ত্রিভুজের ক্ষেত্রফল, হ্যাঁ, সামান্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক। এই কথাটা আবার উল্টা করে লিখতে পারি যে একই ভূমি এবং একই সমান্তরাল রেখার মধ্যে অবস্থিত সামান্তরিকের ক্ষেত্রফল ত্রিভুজের ক্ষেত্রফলের দ্বিগুণ। একই কথা দুইভাবে বলা যায়, ঠিক আছে?
ও ক্লাস।
ক্লাসে কেমন লেগেছে? Okay, thank you.